যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নিয়মিত সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে দশটি মহা পুরস্কার দান করবেন, তাকে দশটি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর এক হচ্ছে, যে ব্যক্তি নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সালাত আদায় করবে, মহান মালিক ওই ব্যক্তির চেহারাকে নূরান্বিত করে দিবেন, তার চেহারা আলোকময় করে দিবেন, চেহারার মধ্যে নূর ঢেলে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দুই হচ্ছে, যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির অন্তরকেও নূর দ্বারা পরিপূর্ণ করে দিবেন, তার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের মোহাব্বত পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর তিন হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়মিত সালাত আদায় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে সুস্থতা দান করবেন, ওই ব্যক্তির শরীরকে মহারোগ থেকে হেফাজত করবেন এবং তার শরীর ও অন্তরের মধ্যে শান্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর চার হচ্ছে, যে ব্যক্তি একমাত্র রব্বে করিমের সন্তুষ্টির জন্য নিয়মিত সালাত আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তির কবরের আযাব মাফ করে দিবেন। এই নিয়মিত সালাত তার কবরের সাথী হবে, তার কবরের বাতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর পাঁচ হচ্ছে, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, মহান মালিক ওই ব্যক্তির রিজিকের মধ্যে বরকত দান করবেন, ওই ব্যক্তির রিজিকের সকল পেরেশানি আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ছয় হচ্ছে, নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তি যে কিনা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তার রহমত এবং বরকতের দরজা খুলে দিবেন, তার রহমতের ভান্ডার ওই ব্যক্তির জন্য উন্মুক্ত করে দিবেন এবং তার জীবনকে আল্লাহ রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর সাত হচ্ছে, বিচার দিবসে যখন বান্দার আমলের ওজন করা হবে, বান্দার আমল মাপা হবে, তখন যে ব্যক্তি নিয়মিত একমাত্র রবের সন্তুষ্টির জন্য সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, ওই ব্যক্তির আমলের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন নামাজের বরকতে ওই ব্যক্তির আমলের পাল্লাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর আট হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদের উপর রাজি খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন যে সকল বান্দারা নিয়মিত নামাজ আদায় করে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার অন্যতম মাধ্যম হচ্ছে নিয়মিত সালাত আদায় করা। কেননা যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর নয় হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে নিয়মিত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত লিপিবদ্ধ করে রাখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর দশ হচ্ছে, নামাজ হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়মিত নামাজ আদায় করে, নামাজের বরকতে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মহান রবের সন্তুষ্টির জন্য নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।